ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির ষাট ফিট অ্যাভিনিউ রোড। এই রোডটা আমরা নিয়ে যাব আল্লাহ বাঁচালে একদম ব্যাংকটাউন পর্যন্ত নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। এবং এটা থেকে আমাদের বি ব্লক সি ব্লক কে লিঙ্ক রোড হবে। সি ব্লক থেকে আমাদের যে মেট্রো রেলের যে প্রজেক্টটা আছে ওই প্রজেক্টের এখান থেকে একটা রাস্তা আমরা বের করব। তো এই হচ্ছে আমাদের রাস্তা। আর এই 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 হচ্ছে আমাদের এখন আপাতত মেন রোড থেকে আমাদের ইউজ করা এটা রোড। আর এই হচ্ছে আমরা শাখা রোড বের করতেছি। তো ঢাকা থেকে যারা আসবেন তারা গাবতলী হয়ে আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটিতে আমি সবসময় আছি আল্লাহর রহমতে, আপনারা সবসময় আমাকে পাবেন। তবে মাঝে মাঝে আমি একটু ঢাকার বাইরে, ঢাকা ঢাকার ভিতরে থাকি, রেজিস্ট্রি অফিসে থাকি, কালেকশনে থাকি, তখন অনেক সময় মিসিং হয়ে যায়, অনেকে এসে পান না। সেই জন্য আসার আগে একটু ফোন করে আসলে একটু ভালো হয়, একটু ভালো হয়। তা এই যে আমরা ঈদ অফ ঈদ উপলক্ষে আমরা কিছু প্রজেক্ট, আমাদের এই সাইডটাতে ম্যাক্সিমাম প্রজেক্ট বিক্রি করে ল্যান্ড বিক্রি করে ফেলেছি। এই পাশে আমাদের আর কোনো ল্যান্ড নেই। তো এখন ঈদ উপলক্ষে আমরা কিছু ল্যান্ড ছাড়বো এই সাইডটাতে। এই সাইডটাতে আমরা কিছু ল্যান্ড ছাড়বো, যেটা থাকবে আমাদের ষাট ফিট রোডের পাশে কিছু ল্যান্ড থাকবে, ষাট ফিট রোডের পাশে কর্নার প্লট থাকবে, বিশ ফিট রোডের সাথে কিছু প্লট থাকবে, বিশ ফিট রোডের সাথে কর্নার প্লট থাকবে। এখানে আমরা কিছু মাটি ফেলতেছি, বাট আসলে এই মাটি ফেলাটা একটা প্লট সৌন্দর্য করার জন্যই। এই প্লট এই মাটিগুলো কিন্তু আমাদের মানে জমিটা নিচু না, হুম জমিটা নিচু না, এটা জমিটা ইয়ে ছিল, জাস্ট এখানে আর দুই আড়াই ফুট মতো, দুই এক ফুট মতো মাটি ফেলে ল্যান্ডটার পজিশন সুন্দর করার জন্য ল্যান্ড। এই হচ্ছে অরিজিনাল মাটি, এই হচ্ছে অরিজিনাল মাটি। এখানে সবজি চাষ হয়, ল্যান্ডটার পজিশনটা করার জন্য আমাদের এখানে মাটি ফেলা হচ্ছে। তো এই প্লটগুলো আমাদের সবই চার পর্চার জমি, এই প্লটগুলো আমাদের সবই চার পর্চার। এবং এখানে বিশ ফিটের সাথে কর্নার প্লট আছে, ষাট ফিটের সাথে কর্নার প্লট আছে, ষাট ফুটের সাথে কর্নার প্লট আছে, আবার ষাট ফুটের সাথেও প্লট আছে। এবং এই আমাদের এই এটা আমরা খেলার মাঠ বানাচ্ছি, এটা আমরা খেলার মাঠ বানাচ্ছি এখানে, এটা আমরা খেলার মাঠ বানাচ্ছি। এই মাঠের সাথেও আমাদের কিছু প্লট আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আমাদের সাথে টোয়েন্টি ফোর আওয়ার্স যোগাযোগ করতে পারবেন। আর এই সাইডটাতে আমরা সব প্লট বিক্রি করেছি। এখন আমাদের এই ব্লকটাতে প্লট নেই বললেই চলে, আমাদের সি ব্লকে কিছু প্লট আছে, আর এই সাইডটাতে আমরা কিছু প্লট রেডি করতেছি। হ্যাঁ, তো এই প্লটগুলো মাটি ফেলানো হচ্ছে মানে আমাদের কিন্তু মানে জায়গাটা ইয়ে না, লুজ মাটি না, জায়গাটা মাটি ফেলানো হচ্ছে হচ্ছে এই ল্যান্ডগুলোকে সুন্দর সমতল করার জন্য। তো যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে আমাদের এই ব্লকে প্লটের দামটা একটু বেশি, কারণ হচ্ছে এই ব্লকটা মানে তুলনামূলকভাবে আমাদের অন্য অন্য ব্লকের থেকে একটু দাম বেশি। তারপরেও আমাদের এই ব্লকে নেই প্লট, because এই প্লটটায় আমাদের ফ্রন্ট প্লট, ফ্রন্ট প্লটে সবসময় দাম একটু বেশি থাকে। তো এই প্লটগুলো এর জন্য একটু দাম বেশি আছে, আর যেহেতু চাহিদা অনুপাতে সবসময় দাম নির্ধারণ হয়। তো এখানে আমাদের সর্বনিম্ন প্লটের দাম হচ্ছে আপনার সাত লাখ টাকা থেকে শুরু করে আমাদের সর্বোচ্চ প্লটের দাম আছে দশ লক্ষ টাকা করে। ঈদ অফারে আমরা একটু ছাড় দিব, তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। Eid offer.